Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আমি শুরু করছি, আজকে দুপুরে রান্না করব আর হচ্ছে একটু আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর এখানে হচ্ছে আমার মরিচ গাছে দেখুন কি সুন্দর মাশাআল্লাহ মরিচ এসেছে। তবে মরিচগুলো আমি তুলতে ইচ্ছে করছে না, তুলবো না, কারণ এগুলো আমি তুলবো না। এগুলো যদি একদম লাল হয়ে যায়, শুকিয়ে যায় তখন তুলবো, এর আগে আমি এগুলোকে তুলবই না। তো এবার কিন্তু রান্না করব। রান্নার জন্য এখানে আমি মাছ ফ্রাই করে তারপরে মাছটা ভুনা করব। তো মাছ ভুনার জন্য নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ ব্লেন্ডার করা, তারপর হচ্ছে রসুন ব্লেন্ডার করা। রসুনটা আমি বক্সেই আছে, দিয়ে দেব। তো আগে আমি মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো মাছ ফ্রাই করব। আর এখানে হচ্ছে মশলা নিয়েছি আমি মাছটা ভুনা করার জন্য সব কিছু, কয়েকটা কাঁচামরিচ আর একটা টমেটো নিয়েছি। তো আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে জানি না, আমি তো আমার ভিডিও করেই যাচ্ছি, যাই রান্না বান্না করি যেটাই করি ক্যামেরাটা ধরে রাখি সব সময়, কেমন হয় কি হয় জানি না। অবশ্যই যদি কারো খারাপ লেগে থাকে অবশ্যই জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই সেটাও জানাতে পারেন। আমি আর আসলে রান্না বাড়া করি আর সেটাই শ্যুট করি, ভিডিও শ্যুট। আর বেশিরভাগ বাইরে তো যাওয়া হচ্ছে না, বাইরে যেহেতু আমরা গৃহিণী সবসময় ঘরে থাকতে হচ্ছে, বাচ্চাদের সকালে স্কুল নিয়ে যেতে হচ্ছে, স্কুল থেকে নিয়ে আসতে হচ্ছে, তারপর ঘরের কাজ, তারপর হচ্ছে নামাজ পড়া, গোসল করা, তারপরে কাপড় চোপড় ধোয়া, সারাদিনই চলে যায় এরকম করে করে। তো সেই জন্য আর কিছু করা হয় না। যখনই আমি রান্না বাড়া কিছু করি তখনই ক্যামেরাটা ধরি একটু, এটাই। তো যাই হোক, আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর যদি কারো খারাপ লাগে সেটাও জানাতে পারেন। তো কার কেমন লাগছে জানি না, আমি তো আমার ভিডিও করেই যাচ্ছি, কারণ আমার ভিডিও করতে সবসময় ভালো লাগে। আর এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। কিন্তু প্রতিদিন হয়তো অনেকেই ভাববেন যে রান্না বাড়ার ভিডিও দিতেই থাকছেন, তো রান্না বাড়া ছাড়া তো আর কিছু করার নেই, আমাদের গৃহিণীদের তো কাজই এটা। রান্না যাই করি না কেন, আমি যদি টিচারও থাকি, আমি যদি ডক্টরও থাকি, রান্না তো করতেই হবে। তো এটাই হচ্ছে। আর আমরা তো হচ্ছি সাধারণ গৃহিণী, আমাদের তো আর রান্না বাড়া, খাওয়া দাওয়া আর বাচ্চাদের দেখে শুনে রাখা, ঘর দুয়ার গুছানো, এগুলোই। তো আমি আমার রান্না বাড়া করতে ভালো লাগে সবসময়, এই জন্য রান্না বাড়ার ভিডিওটাই দেই বেশি। আমার চ্যানেলে ব্লগও থাকে, সব কিছু মিক্স করে দেই। তো কার কেমন লাগে সেটা জানি না, অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এবার কিন্তু আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তারপর আমি ফ্রাই প্যানে মশলা দিয়ে দেব। তো মশলাগুলো কিন্তু আমি আবার দিয়ে তারপরে মশলাগুলো ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে একটু ঝোল দিয়ে দিয়ে তারপর মাছটা দিয়ে দেব। তো এই হয়ে যাবে আমার দুপুরের মাছ ভুনা। আর হচ্ছে গিয়ে আমি ছোলার ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যারা দেখছেন এতক্ষণ ধরে আমার ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এই তো দেখুন, এবার রসুন পেস্টও দিয়ে দিলাম আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে আমি টমেটো কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। টমেটো কাঁচামরিচ পেঁয়াজ সব কিছু ভালো করে কষিয়ে নেব কিছু সময়, তাহলে নরম হয়ে আসবে টমেটোটা। এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। টমেটো যখন মানে নরম হয়ে আসবে তখন ভেঙে তারপরে মশলা দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি। আর রান্না বাড়া আমরা সবাই জানি, আজকালকার যুগে এমন কেউ নয় যে রান্না বাড়া কেউ জানি না। তো আর কি বলবো, সেই জন্য রান্নার ভকভক করেই যাচ্ছি, কি রান্না করছি আর কি কি দিচ্ছি। তো যাই হোক, এবার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু এবার শুকিয়ে আসছে। দেখুন মশলা থেকে যে পানি বের হয়েছিল সেটা শুকিয়ে আসছে। তো আমি এবার মশলাতে ভালো করে পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আমি এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো মাছ রান্না করতে সাধারণত আমরা কিন্তু ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়াই ব্যবহার করি। তো আমিও সেই রকমই দিচ্ছি। আর লাস্টের দিকে একটু জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেব, যেহেতু এটা মাছ ভুনা করছি তো সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই হবে আমার আজকের মাছের ভুনা। তো এই তো দেখুন মশলাটা কষিয়ে ভালো করে এবার আবারও কিছু সময় আমি রান্না করব, তারপরে আমি ঝোল দিয়ে দেব। তো এবার কিছু সময় আরও রান্না করলাম, তারপরে মশলাটাকে এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। আর ঝোল দিয়ে কিন্তু আরও কিছু সময় আমি রান্না করে তারপর মাছটাও দিয়ে দেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য জিরা গুঁড়া, আর তারপর মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 2-3 মিনিট, কারণ যেহেতু মাছটা আমার ফ্রাই করাই আছে সেই জন্য বেশি সময় লাগবে না এটা রান্না করতে। তো এই তো এবার আমি মাছটাও দিয়ে দিলাম, দিয়ে মাত্র 2 মিনিট রান্না করেই হয়ে যাবে আমার মাছ ভুনা আজকের দুপুরের। তো তারপর আমি ছোলার ডাল দিয়ে রান্না করব মুরগের কিছুটা মাংস। তো এবার আমি ধনিয়া পাতা দিয়ে রান্নাটা এবার হয়ে গেছে ফাইনালি। ধনিয়া পাতা দিয়ে এবার নামিয়ে নেব। এই তো হয়ে গেল আমার মাছ ভুনা।
তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঝটপট হয়ে গেল আমার মাছ ভুনা রান্না। এবার আমি নামিয়ে নেব। আর হচ্ছে চুলাটা অফ করে দিয়েছি। আর দেখুন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার আমি ছোলাটা বসিয়ে দেব, ছোলার ডাল যেটা আর কি সেটা। তো এখানে পাতিলে একটু তেল দিয়ে দিয়েছি আর সামান্য রসুন, তারপরে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিচ্ছি। আজকে কুচি করা পেঁয়াজ রসুন দিয়েই রান্না করব। আর সামান্য একটু পেস্ট করা পেঁয়াজও দিয়ে দেব। গরম মশলা একটু দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে সাধারণত যেভাবে আমরা রান্না করি সেভাবেই রান্না করছি। এবার আদা কুচিও দিয়ে দিয়েছি। আজকে সব কিছু আমি গ্রেট করে কুচি করে দিয়েছি। সামান্য একটু পেঁয়াজ দিয়েছি আমি ব্লেন্ডার করা। এবার একটু লবণ দিয়ে তারপরে আমি মাংসটা কষিয়ে নেব। তারপরে হচ্ছে ছোলার ডালটাও দিয়ে দেব পরে। মাংসটা কিছু সময় কষানোর পর ছোলার ডালটাও দিয়ে দেব। যখনই ছোলার ডাল আর মাংসটা কষানো হয়ে যাবে ভালো করে, তারপর আমি গুঁড়া মশলাগুলো দেব। এতে কি হবে, ছোলার ডালের যে একটা ফ্লেভার আছে ওইটা চলে যাবে, আর মশলাটা দেওয়ার পরে ফ্লেভারটা এবার ভালো হয়ে যাবে একটু। তো আপনারা কি করে রান্না করেন জানি না, আমি যেরকম রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর দেখাচ্ছি আর কি কি আর করব। এখানে মুরগের হাড় ছিল আর কিছুটা মাংস ছিল, এগুলো আমি ভালো করে আবার কষিয়ে নেব। এগুলো যখন কষানো হয়ে যাবে ভালো করে, তারপর আমি ছোলার ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, যেহেতু ছোলার ডালগুলো একটু শক্ত হয়ে থাকে তো সেই জন্য। তো এবার ধুয়ে নিয়েছি ভালো করে, আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। হালকা সেদ্ধ করলেও ভালো হয়, আজকে আমি সেদ্ধ করিনি, সেদ্ধ না করেই দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালো করে মাংসটা আর হচ্ছে গিয়ে ছোলার ডালটা ভালো করে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় কষানো হয়ে গেলে দেখবেন পানিটা বের হয়ে আসবে ছোলার ডাল আর মাংস থেকে, তখন আমি গুঁড়া মশলাটা দিয়ে দেব। এখানে আমি নিয়েছি শুধু হলুদ, ধনিয়া আর মরিচের গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া। আর এই তো দেখুন পানি কিন্তু একটু বের হয়েছিল, আর এবার আমি কষানোর পরে কিন্তু পানিটা বের হয়েছে দেখুন। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি গুঁড়া মশলা। তো গুঁড়া মশলাগুলো দিয়ে এবারও আবার কিছু সময় কষিয়ে তারপরে একটু পানি দিয়ে দেবো, যেহেতু এটা ছোলার ডাল। ছোলার ডাল রান্না করতে কিন্তু পানি দিলে পানিটা টেনে নেয়। আলু যেরকম আমরা রান্না করি, আলুটা দেখবেন একটু যখন নামিয়ে রাখি পানিটা টেনে নেয়, ওই রকম ছোলার ডালটাও পানিটা টেনে নেয়। তো সেই জন্য পানিটা একটু দেব, আর তারপর গায়ে মাখা মাখা হয়ে যাবে যখন নামিয়ে নেব। এই তো দেখুন আমি পানিও দিয়ে দিয়েছি।
আমার যখন কষানো হয়ে গেছে সব কিছু মশলার সাথে, এবার আমি পানি দিয়ে নামিয়ে নেব। যখনই ভালো করে হয়ে আসবে, পানিটা শুকিয়ে আসবে, তখন এ পর্যায়ে আমি ভালো করে কিন্তু জাল দিচ্ছি আর তারপরে নামিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন ফাইনালি কেমন হয়েছিল আমার এই ডাল রান্নাটা। আর এটা যদি আপনারা খেতে চান রুটি কিংবা পরোটার সাথে, তাহলেও খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই সবাই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।